Hey guys, welcome to the channel. তো আজকে আমি আমার মায়ের সাথে মিলে রান্না করব।
আজকে আমার দুপুরে রান্না করব চিকেন ডাক বাংলো। তা তার জন্য কি কি লাগছে দেখুন, এখানে রসুন পেঁয়াজ, রসুন আদা বাটা, এটা একটা ভাজা মশলা করব। এখানে আছে ধনে জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ। আপনারা চাইলে জায়ফল জয়িত্রী দিতে পারেন, কিন্তু আমরা জায়ফল জয়িত্রীটা খাই না বলে দিলাম না, ওটা দিলে আরও ভালো লাগে। টক দই আছে, হলুদ আছে, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আছে, আর পাঁচশো চিকেন আছে, আর চারখানা পেঁয়াজ কুচি আছে। চলুন এবার চিকেনটাকে খুব ভালো করে মাখা করব। নুন দেবো, হলুদ দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, আর এই যে রসুন আর আদা বাটাটা পুরোটাই দিয়ে দেবো। এবার সর্ষের তেল দেবো। এবার মাংসটাকে মাখা করবো, ভালো করে মাখতে হবে। টক দই দেবো। চিকেনটাকে খুব ভালো করে মেখে রেখেছি, এখন পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো। আর এই যে আলু আর ডিম, চিকেন ডাক বাংলোতে যেটা মেন লাগে ডিম, ডিম নিয়েছি, আলু এরম সাইজের কেটে নিয়েছি। এবার চলুন গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিই। চিকেনটাকে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে।
মা, এবার তেলের মধ্যে কি দেবে?
এই যে এবার হলুদ দেবো, এটা ভালো করে শিখে নেই। চিকেন ডাক বাংলো খেতে সত্যি ভালো লাগে। গ্যাস, হ্যাঁ দেখ কি করি, এবার আলুটাকে ভাজবো, তাহলে না আলুটা খুব ভালো লাগে ভাজতে।
মানে না ভেজেই হলুদ দিয়ে দিলে?
এরকম ভাবে নাড়িয়ে নিবি না তো একদম পুড়ে যাবে। এই যে আলুটা দিয়ে দেবো, এবার আলুটা ভেজে নেবো।
আলুগুলো নতুন আলু।
নতুন আলুতে খুব ভালো লাগে। আলুগুলো খুব ভালো করে একটু ভেজে নেবো। গ্যাসটা কমিয়ে নিয়েছি, না তো এই যে তেলের মধ্যে যে আমি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়েছি, গ্যাস বাড়িয়ে যদি ভাজিস তাহলে কিন্তু পুড়ে যাবে, মশলাটা পুড়ে যাবে।
আচ্ছা,
এই জন্য গ্যাস কমিয়ে একদম আলুটাকে ভালো করে ফ্রাই করতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে রাখবো। মেয়ে ভিডিও করে দেয়, তার সাথে সাথে মেয়ে কিন্তু আমার কাছ দিয়ে অনেক রান্না শিখে যাচ্ছে।
হুম, এটা একটা সুবিধা।
হ্যাঁ, আমার ভিডিও আমার মেয়েই করে সব। এবার ওই তেলেই গ্যাস কমানো আছে, ডিমটা ভেজে নেবো। তেল আর দেবো না, ওই তেলেই যেটুকু বেঁচেছে, তেলটা একটু কম দেওয়ার চেষ্টা করবি, এক গাদা তেল দিলেই যে ভালো হয় তা না।
Chicken Dak Bungalow আমার খুব ফেভারিট একটা রেসিপি। আমি মানে যখনই রেস্টুরেন্টে বেঙ্গলি কুজিন খেতে যাই তো এটা একদম পোলাওয়ের সাথে মাস্ট থাকে।
দেখ ডিমের কালারটা কত সুন্দর হয়ে গেল, দেখছিস লাল লাল হয়ে গেছে।
হুম।
এবার ডিমটাও তুলে রাখবো। ডিম আলু ভাজা শেষ।
আচ্ছা, বা ডিমটা দেওয়া কি মানে মাস্ট?
হ্যাঁ মাছ ডিম না দিলে Chicken Dak Bungalow ভালো লাগে না। এবার দেখ, এবার এর মধ্যে আমি এবার মাংসটা বসাবো, তেল দেবো। তার আগে আর এক তার আগে আর একটা দেখ, এই যে এই মশলাটা, এটা কিন্তু মেন চিকেন ডাক বাংলোর। কেন এখানে আছে ধনে, জিরে, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা। এটা ভাজা করে পেস্ট করতে হবে। এই মশলাটা দিলে তবেই কিন্তু ভালো লাগবে। মশলার মধ্যে এটাই মাছ।
জৈত্রী জায়ফলটা তুমি অ্যাড করোনি?
জৈ হ্যাঁ, যেহেতু তোর বাবা খায় না, এর জন্য জৈত্রীর গন্ধে, এই জন্য দিলাম না।
পাঁচ মিনিট তো হয়ে গেছে, ম্যারিনেটটা কি হয়েছে ভালো করে?
হ্যাঁ, যতক্ষণ মাংস ঢেকে এরম মেখে ম্যারিনেট করে রাখবি, মাংস তত স্বাদ হয়। এখনো ঢেকে রাখবো, এখনো মাংস বসাবো না। এখন করবো কি, পেঁয়াজটা ভালো করে ভাজবো। পেঁয়াজটা দিয়ে দেবো,
এটা কি গোল্ডেন ফ্রাই করতে হবে তাই?
ভালো করে ফ্রাই করতে হবে। আর আরেকটা জিনিস শোন, পেঁয়াজের মধ্যে যদি একটু নুন দিয়ে ভাজিস তাড়াতাড়ি হয়ে যায় পেঁয়াজ ভাজা। গ্যাস কিন্তু আমার এখনো কমানো। এবার একটু গ্যাসটা বাড়িয়ে দেবো, পেঁয়াজটা ফ্রাই করবো। পেঁয়াজটা হোক ততক্ষণ আমি ভাজা মশলাটা রেডি করি। একটা আমার কাছে এরকম ছোট্ট কড়াই আছে, তেল দেবো না একদম। কড়াইটা গরম হলে এই ভাজা মশলাটা দিয়ে দেবো।
এটা বেসিক্যালি তাড়কেওয়ালা কড়াই, এটাকে এখানে ড্রাই রোস্টও করা যায়।
হ্যাঁ, এই দেখ, এই ভাজা মশলাটা দিয়ে দিলাম।
এটাকে এখন ড্রাই রোস্ট করবে তাই তো?
হ্যাঁ, এটাই এই চিকেন ডাক বাংলোর মেন মশলা।
দেখি আমিও একটু নাড়াই।
হ্যাঁ, তুই ওইটা না, আমি পেঁয়াজটা একটু ভেজে নিই। এটা একটু শিলনোড়ায় বাটতে হবে, মিক্সিতেও হয়, এটা শিলনোড়ায় বেটে দিলে ভালো লাগে।
এমনিও বাটা মশলার রান্না যখনই করো সেটা বেশি টেস্টি হয় মিক্সি থেকে। এটা কি গোল্ডেন ফ্রাই হয়ে গেছে না আরো ভাজতে হবে?
না, আর একটু ভেজে মাংসটা দেবো,
এটা ড্রাই রোস্ট হয়ে গেছে, মানে ময়েস্ট গুলো কিন্তু সব চলে গেছে। তো এবার এটা শিলনোড়ায় বাটবে তাই তো?
শিলনোড়ায় বেটে দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে দেখ। আর এই Chicken Dak Bungalow সাদা তেলে খেতে একদম ভালো লাগবে না, সর্ষের তেলেই ভালো লাগে।
কিছু কিছু রান্না শুধু সর্ষের তেলেই ভালো লাগে, একটা স্বাদ আলাদা হয়।
হ্যাঁ, এই যে এবার আমার পেঁয়াজ ভাজাটা দেখ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি করব, চিকেনটা দিয়ে দেবো। আমি যেভাবে করছি ঠিক এইভাবে করবি, করে একদিন খাওয়াবি।
হ্যাঁ, এবার তো আমি শিখেই গেলাম অলমোস্ট।
গ্যাসটা এবার আমি কমিয়ে দেবো।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, খেতেও দারুণ লাগে। গ্যাসটা একটু বাড়িয়ে দেবো এবার, যতক্ষণ পারবো কষিয়ে যাবো মাংসটা।
এটা কষে গেছে কি অলমোস্ট?
তেল বেরিয়ে গেছে।
আমার চিকেন ডাক বাংলোর ব্যাপারে আমি যতটা জানি, মানে ব্রিটিশ আমলে গ্রামের রান্না বান্নাকে বেসিক্যালি যে চিকেন কারি করা হতো সেটাকেই ডাক বাংলো বলে। মানে বেসিক্যালি রাস্তার পাশে যে ডাকঘরগুলো বা গভর্নমেন্ট রেস্ট হাউস যেগুলো থাকতো, ওখানে অনেক সরকারি কর্মচারীরা থাকতেন এবং তারা হাতের সামনে যা পেত সেগুলো দিয়েই চিকেন কারি রান্না করতো, তার মধ্যে ডিমও অ্যাড করতো। তো সেই চিকেন কারি স্টাইলটাকেই পরবর্তীকালে ডাক বাংলো, মানে যে ডাকঘর থেকে যে ডাক আসে, মানে ডাক মানে কিন্তু হাঁস না, সেটা থেকেই হয়েছে, তাই তো?
হ্যাঁ, অত ভাই জানি না, এসব তোরা জানবি, আমি অত কিছু জানি না,
তুমি শুধু রেসিপি জানো আর আমি গল্প জানি।
আমি শুধু রেসিপি জানি, তুই গল্প জানি। আমি সুন্দর করে রান্না করে দেবো। দেখ তেল বেরিয়ে গেছে, আর একটু গ্যাসটা কমিয়ে আসতে দেবো, তারপর একটু জল দিয়ে দেবো। আলু,
আলুগুলো কখন দেবে?
এই যে তেল বেরিয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দেবো। নতুন আলু তো একটু সিদ্ধ করতে লাগবে, আর যদি আপনারা জল একদম না দেন তাহলে আলুটা একটু সিদ্ধ করে নেবেন। আমি আলু ভেজে নিয়েছি বলে একটু জল অ্যাড করবো। তেল বেরিয়ে গেছে, আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প জল দেবো। এবার বেটে নেবো শিলনোড়ায়। ভাজা মশলা যা সুন্দর গন্ধ বেরায়। বাটা হয়ে গেছে। এটাই মাংসের মেন মশলা।
এটা তো মিক্সিতেও ড্রাই মানে পেস্ট করে
মিক্সিতে অত ভালো লাগে না, একদম স্বাদ লাগবে না, শিলে বাটলে তবেই ভালো লাগবে। মাংসটা আমার হয়ে গেছে, এবার আমি ভাপে দেবো। এবার এই যে ভাজা মশলাটা বাটলাম, এটা আমি ওপর থেকে দিয়ে দেবো।
এটা কি লো ফ্লেমে করতে হবে?
এখন একটু লো ফ্লেমে করলে দারুণ লাগে খেতে। গ্যাস কমিয়ে দিলাম মশলাটা। এবার আমি ঢেকে দেবো, পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। এই যে ভাপে দিয়েছিলাম, দেখ এত সুন্দর তেল বেরিয়েছে। ভাপে দিলে সত্যিই দারুণ লাগে। আমার হয়ে গেছে মাংসটা, তেল একদম ওপরে উঠে গেছে। এখন যেটা দেবো, এবার কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা একদম লাস্টে দিলেই ভালো লাগে। ডিমগুলো এবার দিয়ে দেবো।
Chicken dak bungalow ready.
হুম,
এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করা হবে, তাই তো?
Chicken dak bungalow আর গরম ভাত, শীতকালে এরকম কষা কষা Chicken Dak Bungalow দিয়ে গরম ভাত খেতে দারুণ লাগে। শীতকালে একটু রিচ রিচ হেভি লাগে খেতে। রেডি, মেয়েকে খেতে দিয়ে দিলাম, এই মেয়েকে দিলাম। কেমন হয়েছে বল খেয়ে একটু?
খুবই ভালো, আমি খেলাম অলরেডি।
শীতের আজকে এমনি একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তার মধ্যে এরকম ঝাল ঝাল Chicken Dak Bungalow করে খেতে সত্যিই খুব ভালো লাগছে। আর রান্নাটা তো আপনারা দেখলেনই, একদম সহজ। তা চলুন, হ্যাঁ, এইভাবে আপনারাও শীতের মধ্যে বানিয়ে খান।
চিকেনটাও খুব ভালো সেদ্ধ হয়েছে।
আমরাও এখন খাওয়া দাওয়া করি। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা।